একদিকে প্রচণ্ড গরম, অন্যদিকে বাজার আছে, তবুও লাইভ আসলাম কিছু কথা বলার জন্য। বাস্তবে যখন অনেকের সাথে দেখা হয় তখন অনেকগুলো প্রশ্ন করে আমার সম্বন্ধে বা আমার Sopon Hasan 100K channel সম্বন্ধে। সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য আজকে লাইভে আসা। যারা নতুন ক্রিয়েটর তাদের জন্য কিছু পরামর্শ দেব। প্রথম নাম্বার প্রশ্ন, Sopon Hasan 100K কেন চ্যানেলের নাম? সে প্রশ্নের উত্তর দেওয়ার আগে একটু ঠান্ডা লাগছে, যেগুলো সঠিকভাবে নাও বলতে পারি, একটু ম্যানেজ করে নেবেন। স্বপন হাসান এটা আমার নাম। আর ইচ্ছা ছিল 100K subscribe পূরণ করব, যদিও বর্তমানে 70K হয়েছে। আপনারা যদি চান তাহলে ইনশাল্লাহ 100K subscriber পূরণ হবে। আর এর জন্যই স্বপন হাসান 100 নাম রাখা হয়েছে। দ্বিতীয়ত, চ্যানেলে কতদিন ধরে কাজ করতেছেন? চ্যানেলটা যদি অ্যাবাউট সেকশনে যান তাহলে দেখতে পারবেন কতদিন ধরে আমি কাজ করতেছি বলতে চ্যানেলটা খোলা হয়েছে, কিন্তু গত এক মাস হলো চ্যানেলে কাজ করতেছি আমি। অনেকে হয়তো নিশ্চয়ই এটা জানতে চাইবেন যে চ্যানেল কি মনিটাইজ। তাহলে বলতে চ্যানেলে 10 মিলিয়ন ভিউজ কমপ্লিট হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত আবেদন করি নাই। খুব শীঘ্রই আবেদন করব, ইনশাআল্লাহ মনিটাইজ হয়ে যাবে। এটাই কি আপনার প্রথম চ্যানেল? এটা আমার পঞ্চমতম চ্যানেল। এর আগেও বেশ কয়েকটি চ্যানেলে কাজ করছি এবং সেগুলোতেও সফলও পাইছি। আপনার বয়স কত? আমার বয়স, আমি ছোট্ট একটা ছেলে, বাট বয়স আপনারা অনুমান করেন, কমেন্টে জানাই দিয়েন যে আমার বয়সটা কত হতে পারে। আপনি আর কি করেন? আপনি আর কি করেন এটা বলতে গেলে আমি একজন স্টুডেন্ট, ইউটিউবে কাজ করি, পাশাপাশি লেখাপড়া করি, আমি দুটার সাথে জড়িত। আপনার বাসা কোথায়? পৃথিবীর মানচিত্র বাংলাদেশ আছে, আর বাংলাদেশের 64টা জেলা, তার জেলায় আমি থাকি। জামালপুর জেলায় মাদারগঞ্জ উপজেলায় আমার বাড়ি। দাওয়াত রইল। আর জামালপুর জেলা থেকে কে কে এই লাইভে যুক্ত আছেন বা স্বপন হাসান 100K চ্যানেলের ভিডিও দেখেন, তারা চাইলে কমেন্টে জানাতে পারেন। আপনার কি মনিটাইজ চ্যানেল আছে? হ্যাঁ, আমার মনিটাইজ চ্যানেল আছে। এটা মনিটাইজের জন্য আবেদন করবো কিছুদিনের মধ্যে, বাট এটা ছাড়া আমার আরও মনিটাইজ চ্যানেল আছে। ভবিষ্যতে নিজেকে কোথায় নিয়ে দেখতে চান?
ভবিষ্যতে ইচ্ছা আছে 1 মিলিয়ন সাবস্ক্রাইবার একটা চ্যানেল তৈরি করব। যদি আপনারা পাশে থাকেন তাহলে ইনশাআল্লাহ 1 মিলিয়ন সাবস্ক্রাইব পূরণ করতে পারবো। আমি চেষ্টা করি, তারপরেও আপনাদের ভালোবাসা চাই আর দোয়া করবেন অবশ্যই যাতে 1 মিলিয়ন সাবস্ক্রাইব পূরণ করতে পারি। লাস্ট নতুন ক্রিয়েটরদের জন্য একটা প্রশ্ন, সেটা হচ্ছে ভিডিও কিভাবে ভাইরাল করবেন? এটা যে কোনো নতুন ক্রিয়েটর যখন আমার চ্যানেল সম্পর্কে দেখে বা চ্যানেলটা দেখে বা আমার সম্বন্ধে জানে, তখন আমাকে কমন একটা প্রশ্ন করে যে অনেক ভালো ভিডিও তৈরি করি, বাট তারপরেও কেউ আমার ভিডিওগুলো ভাইরাল হয় না, এর পিছনে কারণ কি হইতে পারে? আসলে ইউটিউব চাইটা কি? ইউটিউব চাই হইলো আপনার ভিডিওগুলো যাতে দর্শক পছন্দ করে, ভালোভাবে দেখে, অডিয়েন্স রিটেনশন ভালো থাকে। সুতরাং আপনার ভিডিওতে যদি দর্শককে ধরে রাখতে পারেন তাহলে আশা রাখি আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। তাই আপনার কন্টেন্টগুলো ভালোভাবে তৈরি করার চেষ্টা করুন যাতে দর্শক ধরে থাকতে পারে আপনার ভিডিওগুলা, সেরকম ভিডিওগুলো তৈরি করুন আর নিয়মিত কন্টেন্ট আপলোড করুন। অ্যালগোরিদম যখন বুঝতে পারবে যে আপনি নিয়মিত কন্টেন্ট আপলোড করেন, তখন ধীরে ধীরে আপনার চ্যানেল দেখবেন যে সামনের দিকে এগিয়ে যেতে থাকবে। এই চ্যানেলে 70K subscriber হলেও অন্য আরেকটা আমার চ্যানেল ছিল যেটা সাবস্ক্রাইবার ছিল 2,83,000। আমি আসলে পর্দার আড়ালে বা গোপনে থেকে কাজ করতে পছন্দ করি, তাই কখনো লাইভে আসি না কিংবা প্রকাশ্যে কাউকে বলিও না যে আমার ইউটিউব চ্যানেল আছে, আমি ইউটিউবে কাজ করি। সাধারণত যে দোকানটা দেখতেছেন এটা কসমেটিক অ্যান্ড কাপড় চোপড় আরও বেশ কিছু সাইট নিয়ে তৈরি করা হয়েছে। এই দোকানটা আমার বাবার। দোকানটাও দেখাশোনা করি, পড়াশোনাও করি, আর যা সময় থাকে সেটা দিয়ে ইউটিউবে কাজ করার চেষ্টা করি। সাধারণত একটা ইউটিউব চ্যানেল মনিটাইজ করতে খুব একটা কষ্ট হয় না। যখন আপনার ভিডিও ভাইরাল হবে তখন দেখবেন এক মাসের মধ্যে 10 মিলিয়ন ভিউজ কিছুই না। বাস্তবতা বড্ড কঠিন। আপনি বলতে পারেন এখন আমি যদি এতগুলো ব্যবসা প্রতিষ্ঠান আমার বাবার থাকে, লেখাপড়া করতেছি, তারপরে এখানে সামান্য ইউটিউবে কাজ করি। কথাটা হলো আমি নিজে কিছু করতে চাই, আমি আত্মনির্ভরশীল হতে চাই, তাই আমি নিজে কিছু করার চেষ্টা করতেছি। আর বয়স তেমন একটা বেশি না, 16 বছর মাত্র, তবু কাজ করার চেষ্টা করতেছি। আপনারাও যারা ইউটিউবে সফল হতে চান তারা কাজ করতে থাকুন, ইনশাআল্লাহ সফল হতে পারবেন। বাস্তবতা বড় কঠিন, সময় সবসময় এক থাকে না, মানুষের কাছে সময় খুবই কম থাকে, আর এই কম সময়েই সফল হতে হবে।
যদি তুমি সফল না হও তাহলে তোমার ভালোবাসা মানুষটাকে অন্য কেউ তোমার সামনে থেকে নিয়ে যাবে, কারণ তুমি সফলতার পিছনে না ছুটে সময় নষ্ট করছিলে। মানুষের জীবনে সমস্যা থাকবেই, আর এই সমস্যাটাকে পিছনে ফেলেই সামনের দিকে যদি এগোতে পারে তাহলেই পাবে সফলতা। সময় নষ্ট করে না বন্ধু, সফলতার পিছনে ছোট। প্রচণ্ড গরমের সময়, নামাজের সময় বটে। প্রায় 17 জন হয়তো লাইভটা দেখতেছেন বর্তমানে, কখনো বাড়ে কখনো বা কমতেছে। আজকে এই গরমের মধ্যে আর বেশিক্ষণ লাইভে থাকবো না। বর্তমানে 34 জন লাইভ আছেন। সম্ভবত আগামীকাল আবার লাইভ আসবো, সেই লাইভে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া হবে। আপনাদের ভিতরে যদি কোনো প্রশ্ন থাকে Sopon Hasan 100K channel সম্বন্ধে, তবে আগামীকাল লাইভে সেই কমেন্টগুলো করবেন, আমি সেই কমেন্টগুলো দেখবো এবং সেগুলোর প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। অসংখ্য ধন্যবাদ Sopon Hasan 100K চ্যানেলকে এত পরিমাণ ভালোবাসা দেওয়ার জন্য। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি সামনের দিকে এগিয়ে যেতে চাই। দেখা হবে আবার সামনের দিনে, সামনের দিনগুলোতে আবার দেখা হবে। আগামীকাল হয়তো নতুন লাইভে আবার দেখা হবে। ধন্যবাদ সকলকে।